আমাকে ক্ষমা করবেন। ইমানের নূর আছে, আর এনার ইনি বলছে আমার কাপড় খারাপ, জুম্মার নামাজ পড়ছে বলছে লুঙ্গি খারাপ। এই পুরুষের শরীর কোনদিন নাপাক হয়? যাক, ও লাইনে যাচ্ছি না। তৃতীয় নাম্বার সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, যাও বাড়িতে দেখা করে এসো। নতুন বিয়ে করেছেন, এখনো বিবিকে দেখেনি, বিবিকে দেখেনি। বাড়িতে গেলেন, কসম আল্লাহর কেতাব খোলেন, চমকাচ্ছে, উনি ঘরে ওঠেননি, বারান্দা দাঁড়িয়ে বিবিকে বলছেন, বিবি আলবেদা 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 আসসালাম। ও বিবি সাহেবা বিদায় সালাম, আমাকে বিদায় দাও, আমি এখন জিহাদে যাব, আমি জান্নাতে যাব। ও বিবি সাহেবা, আমার পরেও একজন নেতা নির্বাচন করার কথা আল্লাহ নবী ঘোষণা দিয়েছেন, অতএব আল্লাহ তার জানেন দেখা হবে কিনা। যদি দেখা না হয়, এই দেখা সে দেখা, আল্লাহ রহমতের জান্নাতে দেখা হবে। আহা, ওনার আহলিয়া ঘরের ভিতর থেকে বলছে, হুজুর একটাবার আসেন। এই কচিরা তোমরা কথা বলো, একটাবার আসেন, আমি আপনাকে অন্তত একবার চোখের দেখা দেখি, আপনি আমাকে দেখলেন, আমি আপনাকে দেখি। এখনো তো বাসর রজনী হয়নি, আমার অবস্থা কি ভুল হয়ে যাচ্ছে বলে মনে হয়? ছেলেরা খবর রাখো, মুরব্বীদের জিজ্ঞেস করে দেখো, আগেকার লোকগুলা মুরব্বীরা যা দেখে দিত সেটাই। আমার আবার পছন্দ কিসে? মুরব্বীদের পছন্দ, ব্যাস কাজ হয়ে যাবে। কথা ঠিক কিনা? আব্দুল্লাহ বাড়িতে গেলেন না বিবি সাহেবা, ও বিবি সাহেবা আমাকে যাওয়ার মতো সময় নাই। বারে বার বলছেন, হুজুর আল্লাহর কসম, আল্লাহে বিল্লাহে, আল্লাহর কসম করে বলছি, আমি আপনাকে আটকাবো না, আপনি জিহাদে চলে যাবেন, একটা বার আমাকে দেখা দেন, আমি আপনাকে দেখে নিই, যদি আপনি শহীদ হয়ে যান কাল আখিরাতে যাতে চিনতে কষ্ট না হয়। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলেছিলেন বিবিরে যে আল্লাহ রাসূলের জন্য আমি শহীদ হয়ে যাব, যদি আমি শহীদ হয়ে যাই সেই আল্লাহ পাক তোমার আর আমার পরিচয় করিয়ে দেবে। কাল ময়দানে মাশারে পরিচয় পরিচিতি হওয়ার জন্য আমাকে ঘরের মধ্যে যাওয়ার লাগবে না, আমি যেতে পারবো না। ও বিবি বিদায়, আল্লাহ দেখা করান দেখা হবে, অন্যথায় জন্মের মতো বিদায়, আল্লাহ রহমতের জান্নাতে দেখা হবে। ইমানের নূর নেই, যে ইমানের নূর নেই, ইনি দুরাকাত করে পালাচ্ছে।
হ্যাঁ, উনি আসর করছে তো করাঘাত করছে, করাঘাত করছে। আসরের নামাজ করাঘাত যাচ্ছে এদিকে ভাই, এদিকে আসরের নামাজ করাঘাত যাচ্ছে। আমার কথা কি ভুল হয়ে যাচ্ছে? হ্যাঁ হুজুর আলিফাল বলছো তুমি, আমি ঠিকই বলছি, আমাকে ক্ষমা করবেন। মহব্বত আগে না সুন্নত আগে বলতে পারবেন একজন কেউ? আমি খুশি হব। একজন যদি বলতেন মহব্বত আগে না সুন্নত আগে? সুন্নাত অত সস্তা। وعن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن احدكم حتى اكون احب اليه من والده وولده والناس اجمعين। এই হাদিস তো শুনতে শুনতে বুড়ো হয়ে গেল। আবু হুরায়রা হুজুরের হাদিস পাক উনি riwayat করেছেন, আল্লাহ রাসূল বলেছেন তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত সে মুসলমান হতে পারবে না যতক্ষণ না সে তার ছেলে মেয়ে অপেক্ষা, মা বাপ অপেক্ষা, দুনিয়ার মহব্বতের বস্তু অপেক্ষা আমি নবী আমাকে বেশি ভালো না বাসে, সে আমি নবী আমার উম্মত হতে পারবে? এই না হ্যাঁগুলো বলে উম্মত হতে পারবে না। তাহলে আগে মহব্বত আগে সুন্নাত? কথা বোঝেন না, বোঝেন না? সুন্নত কোথায় পেয়েছে? আগে আগে মহব্বত তবে উম্মত। এবার পরের লাইন, আগে উম্মত তবে সুন্নাত। যে মহব্বত নেই সুন্নত কিসের বে? আমাকে ক্ষমা করবে। আগে মহব্বত তারপরে উম্মত, এবার উম্মত তবে সুন্নাত। আমার কথা দুঃখ নেবেন না। সুন্নত পেতে গেলে তিনটে স্তর যেতে হবে। আপনি কি জানেন জোহরের নামাজ 12 রাকাত?